অসম সরকারের ডাইরেক্ট রিক্রুটমেন্ট এক্সামিনেশন অথবা এডিআরির অধীনে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর পদে চাকরি পাইয়ে দেওয়ার নামে লক্ষ লক্ষ টাকা প্রতারণার অভিযোগে বাউরিকান্দি জিপির নতুন কাঞ্চনপুরের বাসিন্দা ও ট্যাক্স কালেক্টর আতাউর রহমান আহমেদের বিরুদ্ধে কচুদরম থানায় পৃথক দুইটি মামলা দায়ের করা হয়েছে। সর্বশান্ত হওয়া ভুক্তভোগী পরিবারগুলো ন্যায় বিচারের আশায় প্রশাসন এবং মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেছেন। অভিযোগ অনুযায়ী আতাউর রহমান আহমেদ পাঁচজন চাকরি প্রার্থীর কাছ থেকে যথাক্রমে পনেরো লক্ষ এবং বারো লক্ষ টাকা অনলাইনে এবং নগদভাবে হাতিয়ে নিয়েছেন। শুধু তাই নয়, এমপ্লয়ি আইডেন্টিটি কার্ড দেওয়ার নামেও তিনি অতিরিক্ত দশ হাজার টাকা করে আদায় করেছেন বলে অভিযোগ। চাকরি প্রার্থীদের কাছ থেকে টাকা আদায়ের পর একদিন অভিযুক্ত আতাউর রহমান তাদের কাছাড়ের জেলায়ুক্তের কার্যালয়ে অ্যাপয়েন্টমেন্ট লেটার সংগ্রহের কথা বলে বাড়ি থেকে বের করেন। তিনি জানান, তিনি অন্য একটি গাড়িতে আসছেন এবং তাদের জেলায়ুক্তের কার্যালয়ের দিকে যেতে বলেন। কিছু দূর যাওয়ার পর আতাউর রহমান ফোন করে প্রতারিত পরিবারগুলোকে জানান তার পেছনে সিবিআই লেগেছে এবং অচেনা নম্বর থেকে কোনো কল এলে তারা যেন রিসিভ না করে। এই কথা বলে তিনি ফিরিয়ে দেন। তখনই চাকরি প্রার্থীরা বুঝতে পারেন যে তারা প্রতারণার শিকার হয়েছেন। বিধানসভা নির্বাচনের বাকি আরও নয় মাস, কিন্তু নির্বাচনে টিকিট জুটবে কিনা তা নিয়ে রাতের ঘুম উবে গিয়েছে বিজেপি বিধায়কদের। কেননা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন, আসন্ন বিধানসভা নির্বাচনে বর্তমানের দলের সব বিধায়কদের ভাগ্যে টিকিট জুটবে না। এমনকি টিকিট পেতে হলে বিধায়কদের কাজ করে দেখাতে হবে বলেও সাফ জানিয়ে দিয়েছেন তিনি। স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রীর এই কথায় চিন্তার শেষ নেই এখন দলীয় বিধায়কদের। ঠিক এমনই পরিস্থিতিতে দুই দিনের কর্মসূচি থেকে সোনাপুরের মেফেয়ার রিসোর্টে শুরু হয় বিজেপির চিন্তন শিবির। দলের জাতীয় সাংগঠনিক সাধারণ সম্পাদক বিএল সন্তোষের উপস্থিতিতে এদিন চিন্তন শিবিরের সূচনা হয়। চলতি বছরের সেপ্টেম্বর মাসে পঁচাত্তর বছর বয়সে পা দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পঁচাত্তর ক্লাবের সদস্য হবেন আরএসএস প্রধান মোহন ভাগবত। সম্প্রতি ভাগবত বলেন, পঁচাত্তর বছর বয়স হলে নেতৃত্ব থেকে সরে দাঁড়ানো উচিত। সংঘ প্রধানের এহেন মন্তব্যকে ঘিরে দেশের রাজনৈতিক মহলে আলোড়নের সৃষ্টি হয়েছে। মোহন ভাগবত কি মোদীকে ইঙ্গিত করে বার্তা দিলেন? সংঘ পরিবারেও জল্পনা ছড়ায়। মোদীকে চাপে রাখতে পঁচাত্তর বছর বয়স হলেই ভাগবত নিজেও পদ থেকে সরে যাবেন। শেষ পর্যন্ত আসরে নামল গেরুয়া সংগঠনই। বিজেপির প্রাক্তন সাধারণ সম্পাদক, সম্পাদক মণ্ডলীর সদস্য ও ইন্ডিয়া ফাউন্ডেশনের সভাপতি রাম মাধব সর্বভারতীয় এক সংবাদপত্রের উত্তর সম্পাদকীয় কলামে লিখেন, মোহন ভাগবত এবং নরেন্দ্র মোদী এখনও পর্যন্ত দুজনেই সক্রিয়। তাদের বয়স যতই পঁচাত্তর হোক, অবসর নেওয়ার সময় এখনও হয়নি। সারা আসাম ওয়ান জিরো এইট মৃত্যুঞ্জয় কর্মচারী সংস্থার চার দফা দাবি নিয়ে গত ষোলো জুলাই থেকে শুরু হওয়া কালো ব্যাজ পরিধান করে চার আগস্ট পর্যন্ত কর্তব্য পালন কর্মসূচি চলছে। আন্দোলন কর্মসূচির মধ্যে রয়েছে পঁচিশ জুলাই কেন্দ্রীয়ভাবে গৌহাটি সহ নিজ নিজ জেলা সদরে অনশন কর্মসূচি। এরপরও সংস্থার দাবি পূরণ না হলে পাঁচ আগস্ট থেকে অনির্দিষ্টকালীন কর্মবিরতি পালন করা হবে। সংস্থার দাবিগুলোর মধ্যে রয়েছে চাকরির নিরাপত্তা, নিয়মিতকরণ এবং বেতন বৃদ্ধি, নিম্নতম মজুরি আইন ও শ্রম আইন মর্মে ইএমটি, পাইলটেক চার ঘন্টা এবং ইআরওদের এক ঘন্টা অতিরিক্ত কাজের ভাতা ও বোনাস প্রদান, রাজ্যের ছাঁটাই হওয়া কর্মচারীদের পুনরায় চাকরিতে পুনর্বহাল ইত্যাদি। ওড়িশা টিচার এলিজিবিলিটি টেস্ট অথবা ওটিইটি দু হাজার পঁচিশ, যা রবিবার রাজ্য জুড়ে কর্মরত প্রাথমিক ও উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের জন্য অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, প্রশ্নপত্র ফাঁসের অভিযোগের মধ্যে ওড়িশা মাধ্যমিক শিক্ষা বোর্ড দ্বারা প্রত্যাশিতভাবে বাতিল করা হয়েছে। সূত্র জানিয়েছে, পরীক্ষা শুরুর মাত্র কয়েক ঘন্টা আগে এটি বাতিল করা হয়, যার ফলে পঁচাত্তর হাজারেরও বেশি পরীক্ষার্থী হতবাক এবং হতাশ হয়ে পড়েছেন। বিএসই দ্বারা জারি করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, স্পেশাল ওটিইটি দু হাজার পঁচিশ যা বিশ জুলাই অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, পরবর্তী বিজ্ঞপ্তি না দেওয়া পর্যন্ত তা স্থগিত করা হলো। বিএসই সকল কেন্দ্র সুপারিনটেন্ডেন্টদের তাদের কাছে চিঠিও জারি করেছে, যেখানে তাদের সিল করা প্রশ্নপত্রগুলি বোর্ডের বার্তাবাহকদের হাতে তুলে দিতে অনুরোধ করা হয়েছে। আসাম রাইফেলস, মণিপুর পুলিশ এবং সিআরপিএফের একটি যৌথ অভিযানে মণিপুরের জিরিবাম জেলায় বরাক নদীতে একটি নৌকা থেকে প্রায় ছিয়াত্তর কোটি টাকা মূল্যের ছয়শো ষোলোটি সাবান ক্যাশ হেরোইন এবং পঞ্চাশ হাজার মেথামফেটামিন ট্যাবলেট উদ্ধার করা হয়েছে। এই বড় মাদক বিরোধী অভিযানে আসামের শিলচরের একজন সন্দেহভাজনকে গ্রেফতার করা হয়েছে। নির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে যৌথ দলটি জিরিবাম এবং ফেজারওয়াল জেলার সীমানায় চৌধুরী খাল এবং সাবমফাইয়ের মধ্যে বরাক নদীতে নৌকা টহল দিচ্ছিল। এই সময় একটি নৌকা দেখা যায় এবং চ্যালেঞ্জ করা হলে চালক পালিয়ে যাওয়ার চেষ্টা করে। দাওয়া করার পর নৌকাটি জব্দ করা হয়, যার ফলে নিষিদ্ধ সামগ্রী উদ্ধার করা সম্ভব হয়েছে। শিলচরের একজন বাসিন্দাকেও আটক করা হয়েছে এই অভিযানে।